যদি আপনি আপনার সিসকো রাউটারের পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমরা এই ভিডিওতে দেখব কিভাবে সিসকো রাউটারের কে হার্ড রিসেট দিয়ে আবার নতুন করে কনফিগার করতে হবে। প্রথমে শুরু করার আগে আপনাকে যে বিষয়টি খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে আপনি সিসকো রাউটারের সাথে সরাসরি কানেক্টেড হবেন কনসোলের মাধ্যমে। আপনি কনসোল কেবলটি সিসকো রাউটারের কনসোল যে পোর্ট আছে সেটাতে কানেক্ট করবেন এবং অপর প্রান্তটি আপনার পিসির সাথে কানেক্ট করবেন। সেটা ইউএসবি হতে পারে অথবা সিরিয়াল পোর্টও হতে পারে। আমি এখানে একটি চিত্রের মাধ্যমে আপনাদের দেখাচ্ছি। এই হচ্ছে সিসকো রাউটার, এটা হচ্ছে কনসোল পোর্ট এবং এই পোর্ট থেকে আপনি কনসোল কেবল লাগাবেন এসে এবং সেটা আপনার পিসি সিরিয়াল অথবা ইউএসবি পোর্টের সাথে লাগাবেন। অর্থাৎ ফিজিক্যাল কানেক্টিভিটি ডান হওয়ার পরে আমরা রিসেটের যে স্টেপগুলো আছে সেগুলোতে যাব। প্রথমে আমরা উইন্ডোজ আর এবং আর একসাথে প্রেস করব। আমরা এখানে dev M G M T dot M S C লিখে এন্টার দেব। তারপর আমাদের সামনে ডিভাইস ম্যানেজারের একটি প্যানেল আসবে। এখান থেকে আমরা দেখব যে আমাদের যে পোর্টস আছে সেখানে যাব এবং এই পোর্টস থেকে দেখব যে আমাদের যে ইউএসবি সিরিয়ালটা আমরা অ্যাড করেছি সেটা কত। এরপর আমরা আমাদের উইন্ডোজ প্যানেল থেকে পুটি থেকে সার্চ করব এবং আমাদের অবশ্যই পুটি ডাউনলোড করা থাকতে হবে। পুটিতে এসে আমরা সিরিয়াল পোর্টকে সিলেক্ট করব। সিরিয়ালের পোর্ট সিলেক্ট করার পর এখানে আমাদের যেহেতু কম ফাইভ ছিল, আমরা কম ওয়ানের জায়গায় কম ফাইভ লিখে ওকে দিব। আমরা পুটিতে একটু অপেক্ষা করব। আমাদের দেখতে পাচ্ছেন আমাদের রাউটারে ঢুকে গেছে। এখন আমরা রাউটারের পাসওয়ার্ড দিচ্ছি, কিন্তু পাসওয়ার্ডটা নিচ্ছে না, কারণ আমাদের পাসওয়ার্ডটা আমরা ভুলে গেছি। এখন আমরা রিসেট করব। তো যে কাজটা প্রথমে করতে হবে, প্রথমে আপনাকে পাওয়ার অফ করতে হবে রাউটারের। পাওয়ার অফ করার পর আবার পাওয়ারটা অন করবেন। পুটির যে ট্যাব বারটা আছে, পুটির যে বারটা আছে সেই বারের থেকে রাইট ক্লিক করে ব্রেকে ক্লিক করবেন। তো ব্রেকে ক্লিক করার পরে কয়েকবার ট্রাই করার পর দেখবেন যে আপনি রমমন ওয়ান নামক একটা টার্মিনালে চলে আসবেন। সেখানে আপনি এই যে কমান্ডটা আমি দিয়েছি এই কমান্ডটা দিবেন। এরপর আপনি রিসেট কমান্ডটি লিখে এন্টার প্রেস করবেন। এন্টার প্রেস করার সাথে সাথেই আপনার রাউটারটি রিসেট হওয়া শুরু করবে। পুরো প্রসেসটি হতে বেশ কিছুক্ষণ সময় লাগবে। রাউটারটি রিসেট হওয়ার পরে আপনি সরাসরি রাউটার ঢুকতে পারবেন।
আপনি রাউটারে ঢুকে এনেবল দিয়ে আপনি সব যে কনফিগ আছে সেটা মুছে দিবেন। সেটা মোছার জন্য আপনাকে ইরেজ স্টার্টআপ হাইফেন কনফিগ এই কমান্ডটি দিতে হবে। তারপর আপনি রাউটারটিকে রিলোড কমান্ডের মাধ্যমে আবার পুনরায় একটি রিবুট দিবেন। এর মাধ্যমে আপনি আপনার রাউটারটিকে পুরোপুরি রিসেট করে নিতে পারবেন এবং আপনি নতুন করে রাউটারকে একদম ফ্রেশভাবে কনফিগার করতে পারবেন। ভিডিওর যে কমান্ডগুলো আছে সেগুলো আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে কমান্ডগুলো নিয়ে নিতে পারেন।